এই যে আমার মেয়ে, আমি ওই কলেজেরই শিক্ষক। আমি সেই মুহূর্তে ছিলাম না ভাই, আমি সেই মুহূর্তে ছিলাম না, আমি ঘটনার প্রত্যক্ষদর্শী না। আমার মেয়েরে যখন এটা ঘটে তখন আমি সঙ্গে সঙ্গে এসে তারে নিয়ে চলে আসছি। ও ক্লাস ফোরে পড়ে।
আমি ঘটনাস্থলে ছিলাম বলতে কি, আমি আমাদের ছুটি হয় একটা বাজে, একটা সাতের দিকে আমি কলেজ আমাদের বিল্ডিং থেকে বের হই। তখন হয়তো একটা নয় বা দশের দিকে দুইটা বিকট শব্দ শুনি। পরে আমি পিছের দিকে তাকিয়ে দেখি ভলক্যানোর মতো সবকিছু এক্সপ্লোড করছে। পরবর্তীতে আমি নর্মাল হিউম্যানিটির খাতিরে আমি গেলাম দেখ যে কি হচ্ছে না হচ্ছে। আমি অবশ্যই আমার ছোট ভাই বোনদেরকে ফেলে এভাবে চলে আসতে পারি না। আমি পরে যাওয়ার পরে দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সবকিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল। পরে ওদেরকে নিয়ে আমি উত্তর আধুনিকে গেলাম। উত্তর আধুনিকে যাওয়ার পর ওখান থেকে আমাদেরকে বললো যে ওখানে তেমন ভালো সিচুয়েশন নেই। পরে আমিও ওখানে আমার কলেজ ব্যাগ সবকিছু রেখে ওদেরকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে এখানে চলে আসলাম।
আচ্ছা, ভবনটা কয়তলা? ওখানে কাদের কাদের ক্লাস?
তিনতলা ভবন, ওখানে আমি যতটুকু জানি class five six seven eight এমন বাচ্চাদের, কেজির বাচ্চারাও আছে আমি শুনেছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ না না খেলছিল না, আমাদের তখন ছুটি হয়েছে, ওদের ক্লাস হচ্ছিল কিনা আমি শিওরলি বলতে পারছি না।
প্রাইমারি লেভেলে বাচ্চারা। শিক্ষকদের রুম ছিল ওখানে? শিক্ষকদের শিক্ষকদের রুমও তো আছে।
হ্যাঁ শিক্ষকরাও আছে, আমাদের দুই তিনজন শিক্ষকও অনেক বাজেভাবে আহত হয়েছেন।
মানে আপনার
ভবন, এই স্কুলের যে মূল ভবনগুলো তার অন্য পাশে নাকি?
আমাদের কলেজে অনেকগুলো ভবন রয়েছে, এর মধ্যে একটা ভবনের মধ্যে পড়েছে।
আপনার চোখে কতজন দেখেছেন?
আমার চোখে তো দশ বিশ জনের মতো দেখেছি আমি।
তাদের কি অবস্থা ছিল, কিরকম অবস্থা?
তাদের মধ্যে একজনের অবস্থা খুবই বাজে ছিল, যেই যাদেরকে নিয়ে এসেছি এর মধ্যে একটা ছেলে, ওর ওর কিছুই বোঝা যাচ্ছিল না। ওর পরে দেখলাম যে উত্তর আধুনিকে থাকার সময় ও সেন্সলেস হয়ে গিয়েছে, ওকে অক্সিজেন মাস্ক পরে অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপর আমি জানি না ওর কি হয়েছে, কারণ আমি আমার ওই পনেরো বছরের মেয়েটা ওর সাথে ছিলাম।